ইনি যেটি বললেন যে ছয় মাস পর পর পরিবর্তন করেন, আচ্ছা কথা শুনে শেষ হয়ে যায়, চেঞ্জ করেন ছয় মাস পর।
হ্যাঁ, এটা চেঞ্জ করা হয়, আমরা টেস্ট করতে করতে
একটা অবৈধ
ঠিক আছে, ওই যে ওনারা ঢেকে ফেলেছেন।
না স্যার, ওটা আমরা ভুল ঠিক
যদি আপনি ওই লিপে বা ফেসে ব্যবহার করেন তো ফেসের ক্ষতি হয়ে যাবে তো।
না স্যার, ফেসে দেওয়া হয় না, এটা হাতে।
তাহলে আপনি মেয়াদ উত্তীর্ণ টেস্টার বলছেন কেন?
হাতে দেয় স্যার,
মেয়াদ উত্তীর্ণ না, মানে ওটাতে ডেটটা কালেক্ট করা থাকে না।
কোথাও দেওয়া যাবে না,
সবগুলো
ঠিক মতো
মেয়াদ উত্তীর্ণ থাকবে না। ইনফিনিটি। আর একটা কি বলেন আপনি?
ললিস।
ললিস।
এই স্টিকারগুলো কারা লাগিয়েছে?
এটা ইনটেক।
এটা যারা ইম্পোর্ট।
কোনটা যে ইনটেক কোনটা টেস্টার আমি তো বুঝতে পারছি না।
মিক্স ম্যাচ করা আছে।
আপনি দাম বসিয়েছেন,
হ্যাঁ?
মানে যেগুলো টেস্টার আছে সেগুলো টেস্টার বলে যেগুলো টেস্টার আছে
বলে
বলে দিবেন, আপনি লিখে দেননি?
আমার এই যে আমার কম্পিউটার যদি নাম না বসাই স্যার তাহলে তো এটা চলে
এটার মধ্যে ইনটেক দেয়।
না। দাম তো আপনার উনি বসাবে, ইম্পোর্টার, আইন সেটা বলে। দাম তো আপনি বসাতে পারবেন না। এটা তো আমাদের সন্দেহ হচ্ছে যে এটাও আপনি করেছেন কিনা।
না স্যার, এটা যারাই করছে
না, অরিজিনাল ইম্পোর্টার যে উনি আপনার এমআরপি বসাবে, উনারই এখতিয়ার আছে। হ্যাঁ, যে আপনি
সেগুলো নেই
স্যার। এটা যদি স্যার এটা দিয়েছি স্যার, এটা
শোনেন, কথা শোনেন, প্যান্ডোরা লিখেছেন না আপনার প্রতিষ্ঠানের নাম, এমআরপি লিখেছেন আটশো পঞ্চাশ, কিন্তু এটা বাইরের না? এটা
জি স্যার, এটা হচ্ছে লাগেজের।
হ্যাঁ, এই যে স্বীকার করেছেন লাগেজের, বোঝাচ্ছে আপনি নিজেই এমআরপি
কিছু নেই। উৎপাদন মেয়াদ কোনো ইনফরমেশনই দেওয়া নেই।
এগুলো পেয়েছেন কোথায় স্টিকারগুলো?
এটা আমরা দিই স্যার, ওইটা ওই যে আপনার বারকোড করেছে না স্যার, আমরা জি, কম্পিউটারে যদি এটা না দিই স্যার তাহলে এটা টাকাটা কত আসবে?
নিজেরাই ছাপিয়েছেন।
এটা
টাকা তো আপনি বসাতে পারবেন না তো, এটা ইম্পোর্টার না বসাতে পারলে আপনি বসাতে পারবেন না। আপনি আপনার মন মতো বসিয়ে অসুবিধা নেই, আপনার বারকোড রিড করার জন্য।
ওই পারে যেতে হবে
কিন্তু মূল এমআরপি বসাবে হচ্ছে
চলে যাও।
আপনার
যারা কোম্পানি থেকে দিয়ে যায় স্যার ওগুলো ই আছে স্যার,
কি আছে,
ওরা দাম দিয়ে দিচ্ছে স্যার।
না, ওরা তো দাম দেয় নাই।
এটারও মনে হয় নেই।
কোম্পানিগুলো দেখাও।
আমরা একটু ওই ভিতরে যাব, কোন দিকে যাব?
লাগেজের থেকে নিয়ে আসছি স্যার, পরে আমরা এটা বিক্রি।
আপনি কি এটা রাখতে পারেন, বিক্রি করতে পারবেন লাগেজের জিনিস? আইনে তো নিষেধ করা। আপনি একটা বসিয়েছেন, এটা অসুবিধা নেই, কিন্তু এগুলো তো কিচ্ছু নাই।
স্যার আপনাকে বললাম এটা লাগেজের স্যার,
এটা তো অবৈধ কাজ করছেন, আইন বহির্ভূত কাজ। হ্যাঁ, এগুলো ইম্পোর্ট করা আছে না? এই যে এগুলো সব ঠিক আছে। তাহলে এগুলো নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আপত্তি হচ্ছে যেগুলো আপনারা নিজেরা করেছেন সেগুলো করা হয়নি ঠিক মতো। লেখেন, প্রসিকিউশন লেখেন। এই যে এগুলো কি ইম্পোর্টেড নাকি? না, সব। হুম, এই যে এগুলো সব নকল।
এটাই আছে স্যার, এটাই আছে,
হুম, যেটা আছে খালি সেটা দেখাচ্ছেন নাকি?
না স্যার, যেগুলো আছে সেগুলো
তো আমরা জানি, এগুলো তো বৈধভাবে আসছে বিএসটি। এগুলো সব অপসারণ করতে হবে, এখনই করে ফেলবেন।
আমি বের হই তারপর আপনার
আপনি ওদিকে এগিয়ে থাকেন।
মালিক কে প্রতিষ্ঠানের?
এটা হচ্ছে আল আমিন।
আপনি কি হিসেবে আছেন?
ম্যানেজার।
এগুলো জেনে শুনে এগুলো রেখেছেন কেন?
স্যার আমি জানলাম আপনার থেকে, ঠিক করে ফেলবো স্যার। কোম্পানিও দিয়ে যায় স্যার, লাগেজেরও আছে।
কোম্পানি লাগেজের মাল দিয়ে যায়
না?
মেয়াদ যেখানে ছিল সেখানে স্টিকার লাগিয়ে দিয়েছে যেন দেখা না যায়। এগুলোর মেয়াদ কোথায় ছিল?
এগুলো তো লাগেজটা, এখানে হচ্ছে মেয়াদটা, এগুলো হচ্ছে কোম্পানিটার মধ্যে মেয়াদ দেওয়া থাকবে।
কোথায় দেওয়া থাকবে মেয়াদ?
দেখাচ্ছি কোম্পানিগুলো দেওয়া আছে তো, প্রত্যেকটার মধ্যে দেওয়া আছে।
লাগেজ, লাগেজের মেয়াদ দেওয়া নেই, তার মানে হচ্ছে লাগেজটা তো
এই যেগুলো কোম্পানি এগুলো মেয়াদ দেওয়া আছে।
হ্যাঁ, কোম্পানিরটা মেয়াদ দেওয়া আছে, কিন্তু লাগেজেরটা মেয়াদ দেওয়া হয়নি। মানে কি?
এই যেগুলো সব দেওয়া আছে,
মানে কি বলেন?
এগুলোর মধ্যে দেওয়া আছে।
হ্যাঁ,
এগুলোর মধ্যেও আছে।
আপনি তো ঢেকে দিয়েছেন।
এটা হচ্ছে এটার মধ্যে একটা কোড কোড আছে তো, স্ক্যান করে ডাবল সমস্যা হয় কম্পিউটারে, তখন দেখা যায়।
নো, মেয়াদ আপনি ঢেকে দিবেন কেন? হাইড করবেন কেন?
এটা হচ্ছে কোড তো ভাইয়ারা লাগায় দেয় ভিতর থেকে, তারা তো খেয়াল করে না।
ওই ভাইয়াদেরকে বলে দিবেন খেয়াল রাখতে হবে, মেয়াদ is important.
আচ্ছা ঠিক আছে, বলে দেবো।
G sir, G sir.
কিছুই নেই এর।
লালটা।
মেয়াদ নেই, নেই,
এটার মধ্যে মেয়াদ আছে, এটা নিচে নিচে স্যার। এগুলো কোম্পানি, এগুলো মেয়াদ আছে। এটা পড়ে গেছে, এটা পড়ে গেছে, এটার মধ্যে আছে, এগুলোর মধ্যে আছে প্রায় দেওয়া।
ওই তো পড়ে গেছে।
স্টিকারের উপর গুলো লাগাবে। বেশিরভাগ অধিকাংশের মধ্যে কিন্তু লাগেজের মধ্যে দেওয়া থাকে না এক্সপায়ারিটা, খোদাই করে বা প্রিন্ট করে লেখা থাকে না। ওটা ওপেনিং থেকে আমি বললি।
বিক্রি করেন কেন তাহলে এগুলো? বেশি লাভ পাওয়া যায়।
স্যার আপনি বলছেন আমরা ঠিক করে ফেলবো স্যার, আমরা আপনার সাথে বেশি কথা বলবো না, আমাদের ভুল হবে, আপনি এটা বুঝেন তো স্যার, আমরা ঠিক করে ফেলবো আমাদের।
এই কসমেটিক্সগুলো যেখানে ব্যবহার করা হয় সেন্সিটিভ জায়গায় ব্যবহার করা হয়, তাই না?
আমরা স্যার ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আমরা ঠিক করে স্যার ঠিক করে ফেলবো স্যার।
লিপ জেল ফেসে ব্যবহার করা হয়, তো সেগুলো অনেকে অভিযোগ করছে এগুলো ব্যবহারের পর কি হয়েছে, ত্বকটা পুড়ে যায়।
জি স্যার, আমরা আমরা জানি।
ডিক্লারেশন দিয়ে দাও জরিমানা। চলো,
না,
মৃত মোহাম্মদ আলী স্যার। ছবি তুলবো,
আপনি কি করেন?
ছবি তুলবো, আমি আপনার ভিডিও
জিরো দেখেন তো ঠিকঠাক করেননি কেন? হ্যাঁ চলেন পাঁচশো টাকা
পাশেরটাই আপনার সামনেই তো তদারকি করে আমরা যে অনিয়মগুলো পেলাম, বুঝতে পেরেছেন তো?
জি স্যার বলেন।
হ্যাঁ, আইনে এটা নিষেধ করা আছে, এক বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, উভয় দণ্ড অথবা আপনার প্রতিষ্ঠান সিলগালা করা হতে পারে।
ভালো আছেন না? আমাদের এদিক দিয়ে আসলে গুড হবে, ড্রাইভার সাহেব ওই দিক দিয়ে নিয়ে আসতেছে, এই জন্য অনেক দেরি হচ্ছে। হ্যাঁ,
অনেক কিন্তু মেয়াদ উত্তীর্ণ, মানে মেয়াদি দেওয়া নেই,
এই অনেক প্রোডাক্ট আছে লাগেজ,
আমি আমি কি স্যার একটু বলবো?
ঠিক আছে? ওই যে আপনারা ঢেকে ফেলেছেন
অবৈধ প্রোডাক্ট, এগুলো চক বাজারের
না স্যার, ওটা আমরা ভুল ঠিক।
এর ভাষায়, লাগেজ বলেন বা
জি স্যার,
ব্যবহার করার ভিতরটা না।
ইম্পোর্টারের তথ্য নাই, আপনারা নিজেরাই এমআরপি বসিয়েছেন, এগুলো করা যাবে না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
তো আপনারা এখন সংশোধন হবেন, আপনার এই
আলহামদুলিল্লাহ,
না হলো পাশে ওই পাশে আরেকটা
অনিয়মগুলো স্বীকার করছেন,
আলহামদুলিল্লাহ।
আছে না,
স্বীকার করছেন,
জি স্যার, আপনি যেহেতু
হুম, ওটা
হুম,
বলছেন এটা আপনার তো আইন সম্বন্ধে জানেন
তো
ঠিক আছে, এগুলো আপনারা সংশোধন করে নেবেন।
স্যার। জি স্যার।
এই শর্তে আপনাদেরকে আজকে বিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হলো। পরবর্তীতে যদি আমরা একই রকম অনিয়ম পাই, আমরা সর্বোচ্চ শাস্তি দিব আপনাদেরকে, ঠিক আছে? জরিমানাটা পরিশোধ করেন এবং এই যে আমদানি মানে যেগুলো অবৈধভাবে এসছে এগুলো সবই সরাই ফেলবেন এখান থেকে, হয় তাদেরকে ফেরত দিবেন, নাহলে
ডাল লিপ, ওটাও তো বাইরের। হ্যাঁ দেখি ডাল লিপ একটা দেন, নিচেরটা
স্যার আমি আরেকটা স্যার একটা প্রশ্ন করি স্যার, একটু জানার জন্য।
ডিসপ্লে করা যাবে না। হুম,
মানে আমরা যে লাগেজ মালগুলো নিয়ে আসি যাদের থেকে, ওটার মধ্যে স্যার ওরা ডেটটা স্যার আছে, আবার
কোন দেশের ওটা?
ডেট আছে
ওরা ওরা কিন্তু স্যার ই দেয় না, ওই যে কি বলে আপনার
পাঁচশো টাকা দাম।
স্টিকার
স্টিকার, মানে প্রাইসটা বসায় না স্যার।
না, তাহলে ওটা অবৈধ, মানে ওরা আসল ইম্পোর্টার না, এটা বুঝতে হবে।
না, ওরা ওই যে লাগেজে যারা বিক্রি করতেছে স্যার আইনা।
লাগেজ আপনি তাদেরটা নিতেই পারবেন না তো, আপনি যেহেতু জানেনই সে লাগেজ থেকে এসছে, ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে এসছে, আপনি তার কাছে ব্যবসা করবেন কেন?
হুম, নিজেদের তৈরি।
আপনি তো সহযোগী।
দুই আর এম বি এগারো টাকা ছিল মনে হয়, এগারো টাকা বাইশ টাকার মতো হবে বাংলাদেশি টাকা।
তারপর সই করে দেন,
এটার দাম হচ্ছে পাঁচশো টাকা।
লেখা আছে ওনারা নিজেরাই।
হ্যাঁ পাঁচশো টাকা লিখে দিয়েছে এনারাই, হ্যাঁ নিজেরাই, কিন্তু ইম্পোর্টার নেই।
প্যান্ডোরা, যাক, ওনাদেরকে বলা হয়েছে, বোঝা হয়েছে, আপনারা নিজেরা এমআরপি বসাবেন না কখনোই, ঠিক আছে? এটা যারা তৈরি করেছে তারা বসাবে অথবা ইম্পোর্টার বসাবে, এই কাজ আর করবেন না কখনো।
সাইফুল ইসলাম।
দেওয়া হয়েছে এই কারণে যে
ওটা আপনি দিবেন, ওটা দিবেন, অসুবিধা নেই। আগে মূল যে দাম সেটাকে বসাতে হবে, তারপরে আপনাদের সুবিধার জন্য করতে পারবেন। এখন যেটা করেছেন এটাতে বোঝা যাচ্ছে যে আপনি নিজেই এটা এনে এনেছেন বিদেশ থেকে, তা তো করেন নাই, তাহলে এই কাজ করবেন কেন?
না না।
কোথা থেকে পেয়েছেন এগুলো?
কোনগুলো?
এই
এগুলো হচ্ছে আপনার গুলশান থেকে,
বিসিসি মার্কেট থেকে। ওই ওইখানে আর এই যে চকবাজার, এই দুই জায়গায় এখন আমাদের হ্যাঁ, অনিয়মগুলো।
বেশি ঝামেলা।
ওনারা কোথা থেকে নিয়ে আসছে?
ওনারা তো বলে লাগেজ।
কোথা থেকে?
ওনারা তো বলে লাগেজ।
লাগেজ পার্টি বেশি লাভ হয়, এই জন্য লাগেজ পার্টির মাল বিক্রি করেন, কম লাভ করেন, জেনুইন প্রোডাক্ট বিক্রি করেন, বরকত হবে।
এটা স্যার বলতে পারেন।
হ্যাঁ, আপনার স্যারকে বলে দিবেন।
ঠিক আছে, বল।
ঠিক আছে, চলেন।
ইয়েস সাইফুল, সই নেন বিশ হাজার টাকা।
ঠিক আছে।
ইয়ে ঠিক আছে স্যার, কোম্পানি হচ্ছে ইনফিনিটি কোম্পানি স্যার, ঠিক আছে? টপ করে দেয় স্যার, এটা দিতে দিতে শেষ হয়ে যায় স্যার, করে দেয় স্যার। ওদের একটা ই আছে যে ওরা ছয় মাস
শেষ না হওয়া পর্যন্ত চলতে থাকে।
টেস্টার স্যার। আর এই স্যার আমি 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 স্যার আপনি আমি আপনাকে বুঝাইতে
টেস্টারেরও মেয়াদ নেই। টেস্টার হোক আর যাই হোক, এটা তো একজন ইউজ করবে।
টেস্টারটা দেখছেন না স্যার, এটা হাতে সস করে দেয়, আর ওটা স্যার ওখানের মধ্যে এই এই টেস্টারটার এই নাম্বারটা ওখানে আসবে।
শোনেন, আপনাদের কিন্তু এটা দায় থাকবে যে টেস্টারেরও মেয়াদ শেষ।
আচ্ছা, আমরা বলে দিব টেস্টারের কথা, আপনি যখন বলছেন স্যার। জি স্যার, আমরা স্যার বলে দিব স্যার, আজকেই বলে দিব স্যার।
লেখা আছে কি আপনি পড়েন তো?
জি স্যার, জি স্যার, আমি তো বললাম আপনার উপরে স্যার।
পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ
স্যার, চেঞ্জ করে দিব, ওরা চেঞ্জ করে দেয় স্যার।
তা আপনি বলেন যে ছয় মাস পর পর কথা শুনেন, এটা হচ্ছে কোন মাস?
এটা করে স্যার, এটা খেয়াল করে।
মে মাস। মে মাসের আজকে কয় তারিখ? তেরো তারিখ। দুই হাজার পঁচিশ সালে মে মাসে তেরো তারিখ মেয়াদ শেষ হয়েছে কত বলেন
স্যার? আপনি আমাকে সংশোধন করার সময় দিচ্ছেন না, আমি ওদের করে বলে সংশোধন করি।
নভেম্বর, ডিসেম্বর, তারপরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, সাত মাস হয়ে গেছে।
ঠিক আছে।
আপনি বলবেন যে মেয়াদ হওয়ার পর সাত মাস।
আমি তোমাকে একটা এই কোম্পানিতে আসলে বলবো যে এটার মধ্যে নাম্বার দিয়ে এই ডেট দিয়ে তারপরে দিতে, ওটি হবে না। টেস্টারে টেস্টারে সবগুলির মধ্যে যাতে তারিখ দিয়ে দেয়, ঠিক আছে?
টেস্টার
তা নাহলে যে আমাদের জরিমানা ধরছে, এরপরে আসলে কিন্তু অন্যরকম করবে, চাপাই দিয়া এগুলো দিবে।
ইনফিনিটির মতো একটা ব্র্যান্ড।
জি স্যার।
টেস্টার বলে কি মাপ পাওয়ার সুযোগ আছে? টেস্টার
বিক্রি করার জন্য রেখে দিয়েছে
ওরা। আমার জাস্ট খালি একটা পার্সেন্টেজ পাইসা বিক্রি করে, ওরা সবকিছুই করে, ওদের মেয়ে।
ওই যে আমরা
আপনি ওনার পক্ষে বলছেন কেন তাহলে?
না স্যার, আমি যেটা আমাদের বলে স্যার দুই একটা ছুটে গেছে।
এই কালারগুলো দেওয়া হচ্ছে এই কারণে যেন সোয়াচ করে জাস্ট কালারটা দেখানো হয়, এটা ইউজের জন্য না। হ্যাঁ, আমরা জাস্ট কালারটা দেখাই। হাফসা আক্তার, আমি ব্র্যান্ড থেকে।
কি পদে আছেন?
হ্যাঁ, আমাদের জাস্ট কালারটা দেখানোর জন্যই টেস্টারগুলো দেওয়া হয়, এটা not use. আমরা জাস্ট আমাদের হাতেই সোয়াচ করে দেখাই যে এই কালারটা চয়েস হয় কিনা, ডেট যেটা আছে সেটা আমরা পার্সেল করি।
এছাড়া আদারওয়াইজ হ্যাঁ, আমাদের যেভাবে দেখানো হয়েছে
মানে ব্যাখ্যাটা এটাই আপনার। ইনি যেটি বললেন যে ছয় মাস পর পর পরিবর্তন
হ্যাঁ, এটা চেঞ্জ করা হয়, আমরা
চেঞ্জ করে স্যার।
আচ্ছা, কথা শুনে শেষ হয়ে যায়, চেঞ্জ করেন ছয় মাস পর।
টেস্ট টেস্ট করতে করতে শেষ হয়ে যায়।
আমাদের স্যার আপনি আমাদেরকে এই বলেন, আমরা তাদেরকে না স্যার, দেখেন স্যার, দেখেন স্যার।
ওইখানেও তো মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট আছে, সন্দেহজনক কার্যক্রম।
স্যার এক্সপায়ারি ডেট আছে, অবশ্যই আমি স্বীকার করলাম, ওগুলো আমরা আলাদা করে রেখেছি।
কোথায় রেখেছেন আপনি? আলাদা আলাদা করে রাখেন, একসাথে রেখেছেন।
আলাদা করে ওই যে ভিতরে আলাদা করা আছে।
না না, আপনি কথা শুনেন, আমি বলি।
ওগুলো একসাথে না স্যার, এই যে ডিসপ্লে যেগুলো এগুলো।
সবগুলো ডিসপ্লে আপনি এক্সপায়ারি জোনই আলাদা হবে, সেখানে ডিক্লারেশন দিতে হবে, যে এক্সপায়ারি প্রোডাক্ট এটা
আমাদের জানা ঘাটতি আছে। লিখতে হবে যে মেয়াদ উত্তীর্ণ পণ্য।
এরপরে হবে না,
not for sale. আপনি সেগুলোর মধ্যে কিন্তু মেয়াদ উত্তীর্ণ দেখলেই বোঝা যাচ্ছে মেয়াদ উত্তীর্ণ আছে।
আপনি বলছেন আপনার কথা এখন নামা দিব, আপনি বলছেন
আছে তো, ওই যেগুলো তো মেয়াদ উত্তীর্ণ, কালার দেখে বোঝা যাচ্ছে। বের করেন তো কতদিন আগের মেয়াদ।
জি স্যার, এগুলো আলাদা করে রাখা হয়।
আলাদা রাখেন, আপনি লিখেছেন ডিক্লারেশন
ওখানে একটু লিখে দিবেন মেয়াদ উত্তীর্ণ পণ্য, ঠিক আছে, not for sale.
ঠিক আছে। জরিমানাটা কার কাছে দিব স্যার? সরি স্যার, কার?
ঠিক আছে, আলাদা করে।
এখানেও আছে তো মেয়াদ উত্তীর্ণ।
আমাদের এই যে টেস্টার বিভিন্ন মেলাতেও কিন্তু খাবার দেয় ফ্রি খেতে টেস্ট করার জন্য, এখন ওইটা যদি মেয়াদ উত্তীর্ণ হবে না তো।
প্রতিষ্ঠান তো আলাদা, তাই না? আলাদা, আমরা একটু দেখি এখানে।
না, স্যার। আমি বলি স্যার, আমরা আমরা আমাদের দোকান থেকেই স্যার আসে আসছে স্যার, এটা আমাদের প্রতিষ্ঠানের স্যার, ঠিক আছে। আমরা এখান থেকে পারছি, আমরাই সব কিছু করি স্যার, তদারকি স্যার, ঠিক আছে। দিছি না এটা? হ্যাঁ, ঠিক আছে, ঠিক
ঠিক আছে, পাঁচশো টাকা।
তাহলে
ওনারা সংশোধন করে নেবে আপনারা ঠিক মতো।
মেয়াদ উত্তীর্ণ থাকবে না। ইনফিনিটি। আরেকটা কি বলেন আপনি?
ললিস স্যার।
ললিস, ললিস করছেন।
আচ্ছা স্যার, এটা সরে বুঝতে পারছি স্যার আপনি কি বলতে চাচ্ছেন।
মানে টেস্টার
বলবো যে এখানে কোনো মানে ডেট ছাড়া কোনো জিনিসই থাকতে পারবে না।
যদি থাকে ওটা ডিক্লেয়ার করতে হবে।
সাত মাস আগে মেয়াদ শেষ, সেগুলো রেখে দিয়ে আবার বলতেছেন যে বিখ্যাত ব্র্যান্ড।
স্যার, এটা আমাদের থেকে আপনি ভালো জানেন স্যার, আপনি তো বলেই দিলেন ইনফিনিটি একটা এত বড় ব্র্যান্ড, আপনি তো স্যার জানেন।
চলেন, এগুলো একটাও রাখবেন না।
আচ্ছা।
এখানে আরেকটা।